مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আল্লাহ তাআলার বান্দা কোরআন খতম করেছে, দোয়া চাইছে, আমরা খাস করে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার খতমকে কবুল করে।
তোমার ছবিটা আজকাল ছুটে জসিম বের কেরে ফুটাতে
লতিফ ভাই দোয়া চাইছে, আল্লাহ তাআলা যেন ওনার স্বাস্থ্যকে সুস্থ রাখে। আল্লাহ, আমার বাবা নাই, আমার মা নাই, কেউ কি বাবা মারে মনে করে এ রমজানে কে কে কোরআন শরীফ খতম করছেন? হাতরা উঠান তো একটু দেখি, বাবা মার স্মরণে একটু হাতরা উঠান। আয় হায় রে, কয়টা আপনি, আয় হায়, অনেকেরই তো বাপ মা নেই। আয় হায় রে, আয় হায় রে, আল্লাহ আল্লাহ, বাবার দেওয়া সম্পদ, বাবার দেওয়া ঘর, জায়গা বাড়ি খাইতেছে। ও নিমক হারামের দল, ও নিমক হারামের দল, যে বাবা দুনিয়াতে তোমাকে সব দিয়ে গেল, শুধু তিন টুকরা কাপড়ের কাপড় নিয়ে উনি কবর দেশে, ওনার জন্য বৎসরে একটা রোজা আসে, ঈদ আসে, খতম করে দোয়া করবা, এটাও পারো না, এটাও হয় না।
ছিঁড়ে তো ছিঁড়ে তো আমি পরে লিখে দিব, দিয়ে দিব।
হয় হতভাগার দল, হয় না খান্দা, হয় না খান্দার দল। আয় হায় রে, এই কি অবস্থা, এই কি অবস্থা, বাপ মাকেও ভুলে গেলাম। এজন্য আজকে তো আমাদের আনন্দ, তাই না? কবরবাসী যারা, তাদের তো কবর আযাব আবার আরম্ভ হয়ে যাবে। এজন্য সকলেই কবরবাসী সকলকে আল্লাহ মাফ করে দেয়, সকলে বলেন আমিন।
আমিন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذرياتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات، إنك قريب مجيب الدعوات.
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস সালিহিন।
হুম।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমি গুনাহগার তোমার কতগুলো আশিকিন জাকিরিন শাকিরিন বান্দাদেরকে নিয়ে ইয়া আল্লাহ দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে ইয়া আল্লাহ ঈদুল ফিতরের নামাজ ঈদগাহের ময়দানে এসে উপস্থিত হয়ে আল্লাহ ঈদুল ফিতরের নামাজকে আদায় করে আমি গুনাহগার তোমার বান্দাদেরকে নিয়ে হাতগুলো দারাজ করলাম রে আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন, দয়া করে ঈদের নামাজে যত সওয়াব রেখেছো আল্লাহ কবুল আর মনসুর করে লক্ষ কোটি গুণে বাড়াইয়া আকায়ে নামদার তাজদার মদিনা বিশ্বনবীর রওজা মদিনা শরীফে তুমি পৌঁছায় দাও।
আল্লাহ।
ইয়া আল্লাহ, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, সালফে সালিহিন, বুজুর্গানে দ্বীন, আইম্মায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম, যারা আজ অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ প্রত্যেকের রূহ এই দোয়া দিয়ে এগুলাকে পৌঁছায় দাও।
আমিন।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ঈদগাহের ময়দানে যাদেরকে নিয়ে হাত বাড়াইলাম আল্লাহ, ইয়া আল্লাহ, কারো আব্বা নাই, কারো মা নাই আল্লাহ, কারো দাদা দাদি নানা নানি দুনিয়ার জমিনে নাই রে আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, দয়া করে প্রত্যেকের আব্বা আম্মা দাদা দাদি নানা নানির কবরকে মাফ করে দাও আল্লাহ। কত সন্তান ঘরে গিয়ে বাবা বলে ডাকবে, যার বাবা নাই সে তো আর থাকতে পারবে না আল্লাহ। বাবা দুনিয়ার জমিনে সুখ দিবার জন্য মালিক নিজের সুখগুলাকে বিসর্জন দিয়েছে রে আল্লাহ। আল্লাহ নিজে না খাইয়া সন্তানকে খাওয়ার ব্যবস্থা করেছে আল্লাহ। যা কিছু চাবো না সব কিছু দুনিয়ায় সন্তানের জন্য রেখে বাবা খালি হাতে অন্ধকার কবরে আল্লাহ দয়া করে প্রত্যেকের আব্বার কবরটাকে তুমি মাফ করে দাও
আল্লাহ।
আল্লাহ, প্রত্যেকের বাবার কবরকে মাফ করে দাও আল্লাহ, প্রত্যেকের আব্বার কবরকে মাফ করে দাও।
আল্লাহ।
কার মা দুঃখিনী আজ অন্ধকার কবরে তোমার তো জানার বাকি নাই আল্লাহ, প্রত্যেকের মায়ের কবরটাকে মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
মা তো আল্লাহ দুনিয়ার জমিনে আল্লাহ সন্তান যখন এক পাশে প্রস্রাব করছে অন্য পাশে নিয়ে গেছে মালিক আল্লাহ, যখন উভয় পাশে প্রস্রাবে ভরা মাওলা সন্তানটাকে বুকের জমিনে রেখেছে রে আল্লাহ।
আল্লাহ, ওই মা দুঃখিনী আজ দুনিয়ার জমিনে নাই, সন্তান এমন হতভাগা মাকে মনেও করে না রে আল্লাহ। আল্লাহ দয়া করে প্রত্যেকের মায়ের কবরকে মাফ করে দাও, কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হিসাবে কবুল করে নাও। আল্লাহ, মায়ের কবরকে মাফ করো, বাবার কবরকে মাফ করো, কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা দুনিয়ায় বেঁচে আছে, প্রত্যেক সন্তানকে তাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। প্রত্যেক সন্তানকে তাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক তুমি দান করে দাও। এ আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমরা তো গুনাহগার রে আল্লাহ। জীবনে কত গুনাহ করলাম, জানিয়া অজানিয়া, ইচ্ছা অনিচ্ছা, দেখিয়া না দেখিয়া, আল্লাহ গুনার বোঝাগুলো মাথায় নিয়ে আল্লাহ গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি রে আল্লাহ। আল্লাহ, ঈদুল ফিতরের খাতিরে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, রমজানের খাতিরে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তোমার ফেরেশতাগুলো তো আমাদের সাথে আমিন বলতেছে। আল্লাহ, ফেরেশতাদের আমিনের সাথে আমিনকে মিলাইয়া আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, কত গুনাহ করেছি দিনের আলোতে, রাতে আধারে অসংখ্য গুনায় জর্জরিত হইয়া আল্লাহ লজ্জিত হইয়া তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ, আমরা তো তোমার বন্ধুর উম্মত রে আল্লাহ। আল্লাহ, নবীজির তুফাইল আমাদের দোয়াগুলাকে কবুল করে নাও। আল্লাহ, নবীজির তুফাইল আমাদের দোয়াগুলাকে কবুল করে নাও। আল্লাহ, তোমার যতগুলো বান্দা অসুস্থ ঘরের বিছানায় শুয়ে গেছে, ঈদগাহে আসতে পারে না। আল্লাহ, কত প্রবল ইচ্ছা মনে আল্লাহ যখন দেখতে যাই চোখের পানিগুলো সারে আর কান্দে কান্দে আর কয়, আল্লাহ আর বুঝি ঈদগায় যাওয়া হবে না, আল্লাহ আর বুঝি ঈদগায় যাওয়া হবে না। ডাক দিয়ে বলে, হুজুর ঈদগায় গিয়ে দোয়া করবেন, সবার কাছে আমার জন্য দোয়া চাইবেন, আমি তো আর ঈদগায় যাওয়ার সুযোগ নেই। আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে নেক হায়াত দান করো। আল্লাহ, তুমি ওনাদেরকে সুস্থতার মতো নিয়ামত দৌলত দান করে দাও। আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে সুস্থতার মতো নিয়ামত দৌলত দান করো। আল্লাহ সাদেক আল্লাহ সাদেক চাচা শাহজাহান মিয়া, আল্লাহ তোর চাচা, আল্লাহ আল্লাহ ইব্রাহিম চাচা আরো যারা অসুস্থ আল্লাহ সকলকে মাফ করে দাও, আল্লাহ নেক হায়াত দান করে দাও। আল্লাহ আমাদের গ্রামের আম গাছ তলে, বাচ্চার তলে, আল্লাহ গোরস্থানে, আল্লাহ পাশের গোরস্থানে যে যেখানে শুয়ে গেছে আল্লাহ সকলের কবর গুলাকে মাফ করে দাও। আল্লাহ আমাদের গ্রাম থেকে প্রবাসে যারা আছে আল্লাহ সকলকে সহি সালামতে থাকার ব্যবস্থা করো। আল্লাহ আমাদের গ্রামের যত চাকরিজীবী প্রত্যেকের চাকরিতে বরকত দাও। আল্লাহ যত ব্যবসায়ী প্রত্যেকের ব্যবসায় বরকত দান করে দাও। আল্লাহ তোমার বান্দা বান্দিরা খতম দিয়ে ঈদগাহে কোরআনের জন্য দোয়া চেয়েছে, খতমের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ ওনাদের মনের নেক আশা তামান্না গুলাকে পুরা করে দাও। আল্লাহ আমাদের গ্রামের যত চাকরিজীবী প্রত্যেকের চাকরিতে বরকত দাও। আল্লাহ আমাদের গ্রামের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ তোমার বান্দাগুলো কবরস্থানের জন্য দান করেছে, ইমাম সাহেবদের জন্য হাদিয়া দিয়েছে, আল্লাহ কবরস্থানের জন্য আল্লাহ পাহারাদার ওনার জন্য দান করেছে। আল্লাহ তুমি তোমার প্রত্যেক বান্দাদের দানগুলাকে কবুল করো, দানকে উসিলা করে সকলকে নাজাতের ব্যবস্থা করো। আল্লাহ আমাদের কাউকে আল্লাহ অ্যাক্সিডেন্টের মতো মৃত্যু দিও না, আল্লাহ পানিতে ডুবাইয়া মারিও না, আল্লাহ ছিন্ন ভিন্ন করে মারিও না, আল্লাহ হঠাৎ মৃত্যু দিও না। এ আল্লাহ ইমানের সাথে মৃত্যু দাও, আল্লাহ ইমানের সাথে মৃত্যু দাও, আল্লাহ ইমানের সাথে মৃত্যু দাও। এ আল্লাহ, আল্লাহ পাকে ইমানদার না বানাইয়া কাফনের কাপড় গায়ে জড়ায়ও না। আল্লাহ আমাদেরকে হজ করার তৌফিক দান করো, আল্লাহ উমরা করার তৌফিক দান করো, আল্লাহ হজ করার তৌফিক দান করো। আল্লাহ ঈদগাহে যারা এখনো বসে আছে, আল্লাহ কেন বসে আছে আমি জানি না। আল্লাহ ঘামে শরীর ভিজে গেছে, তোমার বান্দারা তোমার কাছে চাইতেছে। আল্লাহ আল্লাহ তোমার কাছে চায়, আল্লাহ কে কি চায়, আল্লাহ সকলের চাওয়াগুলাকে কবুল করে দাও। আল্লাহ আল্লাহ তুমি তো কবুল করনেওয়ালা, আল্লাহ বান্দার হাজত পুরা করনেওয়ালা, আল্লাহ তুমি বান্দার হাজত গুলাকে পুরা করে দাও। আল্লাহ আমাদের গ্রামের আলেমদেরকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ যে যেখানে খেদমত করে সকলকে উঁচা মকাম তুমি দান করে দাও। আল্লাহ আমাদের গ্রামের পুরুষ প্রতিষ্ঠান, মহিলা প্রতিষ্ঠান, সকল প্রতিষ্ঠান গুলাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমার ছেলে মেয়ে যারা স্কুলে লেখাপড়া করতেছে তাদেরকেও আল্লাহ জাহান শক্তিকে বাড়ায় দাও। আল্লাহ তাদের দ্বারা দশ দেশের খেদমত করার তৌফিক সকলকে তুমি দান করে দাও। আল্লাহ এই গ্রামের উপর তোমার খাস রহমত নাজিল করো। আল্লাহ আমাদের এই গ্রামের উপর তোমার খাস রহমত নাজিল করো। আল্লাহ এই গ্রাম থেকে আযাব গজবকে তুমি উঠায় দাও। আল্লাহ ফল ফসলাদি দিয়ে এই গ্রামকে তুমি পরিপূর্ণতা দান করে দাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, আল্লাহ ইফতারের ব্যবস্থা নাই, আল্লাহ গোস্তগুলো ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে, আল্লাহ ছোট ছোট মাসুমরা টুকাইতেছে। আল্লাহ এ আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে ইমানি শক্তি দান করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দান করে দাও।
আল্লাহ তুমি রহমতের বৃষ্টি দান করে দাও। আল্লাহ জমিন গুলা ফেটে চৌচির হয়ে গেছে, আল্লাহ বৃষ্টির বড় প্রয়োজন, আল্লাহ তুমি বৃষ্টি দান করো, আল্লাহ তুমি রহমতের বৃষ্টি আমাদেরকে দান করো। আল্লাহ হয়তো আমাদের গুনার কারণে বৃষ্টি হয় না, আল্লাহ আমাদের পাপের কারণে বৃষ্টি হয় না, আল্লাহ হয়তো আমি গুনাহগারের কারণে বৃষ্টি হয় না। আল্লাহ ঈদগার ময়দানে তোমার একজন বান্দাকে অলি বানাইয়া আল্লাহ তোমার ওই বান্দার হাতকে উসিলা করে আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দান করো। আল্লাহ তুমি তোমার রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ তোমার বান্দাদেরকে তুমি আল্লাহ ইতমিনান দান করে দাও। আল্লাহ তোমার রহমতের সাকিনা তুমি নাজিল করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মোনাজাত যেন তার জন্য শেষ মোনাজাত হয়, আল্লাহ এই রোজাই যেন তার জন্য শেষ রোজা হয়। জানি না আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ নেক হায়াত দান করে দিও, আল্লাহ তুমি নেক হায়াত দান করে দিও, নেক আমল বেশি বেশি করার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ আমাদের সকলকে নেক সন্তানের মালিক বানিয়ে দিও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলকে আল্লাহ ইমানি শক্তি দান করে দিও। আল্লাহ যতদিন হায়াত দিয়েছ ইমান আমলের উপর থাকার তৌফিক দান করে দিও। আল্লাহ তোমার দ্বীনের খাদিম হিসেবে আমাদেরকে কবুল করে নিও। আল্লাহ তোমার দ্বীনের খাদিম হিসেবে আমাদেরকে কবুল করে নিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখির কালামিনা ইনদা সাকরাতিল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।